এরকমভাবে আমের আচার খেয়েছেন কখনো? তবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার। আর এই আমের আচারটা কিন্তু খেতে খুব মজার হয় বন্ধুরা। আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এটা ট্রাই করে দেখুন। আম কিন্তু প্রায় পাকার পথে, পেকে গেলে কিন্তু আর বানাতে পারবেন না। তাহলে চলুন রেসিপিটা তৈরি করা যাক। আমগুলো কিন্তু একদম রসের টইটুম্বুর, আর কিন্তু একটা আমও ভেঙে যায়নি, পুরো আমগুলোই কিন্তু এরকম আস্ত আস্ত আছে। তা কী করে আমি রেসিপিটা তৈরি করলাম দেখুন, একটা ভেঙে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কতটা রস প্রবেশ করেছে। আর কিন্তু আমটা একবারে সেদ্ধ হয়ে গেছে, অথচ একটা আমও কিন্তু ভাঙেনি। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আমের একটা নতুন রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয় আর দেখতেও কিন্তু খুব মজার। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করবেন। তা চলুন তাহলে আমগুলো কেটে নেওয়া যাক। এখানে আমি এক কিলো মতন আম নিয়েছি, আর আমগুলোর সাইজ কিন্তু ঠিক এরকম বড় বড় দেখে নিতে হবে। আর আমগুলো একটু ভিতর থেকে হালকা সেলি থাকবে, ঠিক তেমন আমই কিন্তু নিতে হবে। দেখুন আমগুলো বেশ ভালোভাবে কিন্তু সেলিও হয়ে গেছে। ভিতর থেকে আমি আমের আটিটা ফেলে দিলাম, আর আমগুলো ঠিক এরকম মাঝখান থেকে সরু সরু করে জিরি জিরি করে কেটে নিতে হবে বটি দিয়ে, পুরো কাটলে কিন্তু চলবে না। দেখুন একবার আমি কিভাবে আমগুলো কেটে নিচ্ছি। একটু সাবধানেই কিন্তু আমগুলো কাটবেন, না হলে কিন্তু আপনাদের হাত কেটে যেতে পারে। দেখুন আমগুলো অত সুন্দরভাবে কেটে নিয়েছি। ওই একইভাবে কিন্তু সবকটা আমই আমি কেটে নেব। বাদবাকি আমটাও কিন্তু ওই একইভাবে কেটে নিচ্ছি। আরে হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখানে আমি কিছুটা ভাজা মশলা ইউজ করব, তার জন্য নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কার মৌরি। এটা কিন্তু বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসে। দেখুন ভাজাটা কিন্তু হয়ে গেছে, আমি এখানে পাত্রে ঢেলে নিলাম।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল আর দিয়ে দিলাম এক বাটি মতন চিনি। আপনারা যেরকম আম নেবেন তার পরিমাণ বুঝে চিনিটা ব্যবহার করবেন। আর এই চিনির মধ্যেও কিন্তু আমগুলোও আমি দিয়ে দিলাম। আমগুলো দিয়ে এবার কিন্তু চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। এর সাথে আমগুলোও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা কিন্তু বানানোর সময় বন্ধুরা একটু বেশি করে বানাবেন, তাহলে কিন্তু নিজের ভাগ্যেই কিন্তু আর থাকবে না। দেখুন চিনিটা বেশ ভালোভাবে গলতে শুরু করেছে। এবার বেশ ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। দেখুন চিনিগুলো কিন্তু প্রায় গলে এসেছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু বেশ ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো অসুবিধাই কিন্তু হবে না। এটা কিন্তু আপনারা কেটে একটা রৌদ্র খাইয়ে নিতে পারেন। আমি কিন্তু এটা সরাসরি করলাম, যেহেতু আমার আমের পরিমাণটা খুবই কম। এটা কিন্তু আমার এক সপ্তাহ কিন্তু যাবে না, তার মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা বেশি করে সংরক্ষণ করার জন্য কিন্তু একটু রোদ খাইয়ে নিতে পারেন। আর দেখুন যে ভাজা মশলাটা তৈরি করেছি সেটাও কিন্তু গুঁড়ো করে নিয়ে এলাম। কথা বলতে বলতে চিনির রসটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আর দেখুন বেশ ঠিকঠাক হয়েছে। কড়া থেকে নামিয়ে নিলাম আর ভাজা মশলা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে কিন্তু আমি ভালো করে আমের গায়ে লাগিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। একটা আমও কিন্তু আমার ভেঙে যায়নি। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে এই আমগুলো। ছেলে সমেত আম, এটা কিন্তু একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু জিভে জল চলে আসছে। এটা কিন্তু আমার খেতে হাতে হাতেই কিন্তু উঠে যাবে। দেখুন একবার কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ মজার। আপনারা এটা গুড় দিয়েও কিন্তু বানাতে পারেন। আমের আচার কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। আর ওপর থেকে কিন্তু একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর একটা ভেঙে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে আমটা কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে একদম কিন্তু গলে গেছে, অথচ একটা আমও কিন্তু ভাঙেনি, দেখতেই পাচ্ছেন। এরকম আম কিন্তু খেতে বন্ধুরা খুবই ভালো লাগে, বাড়ির সকলেই কিন্তু চেটে পুটে খাবে।